আল্লু অর্জুনের গ্রেপ্তারের কথা প্রথম হুন্যে মনে করছিলাম যে এটা মনে হয় কোনো সিনেমার গল্প, মনে হয় যে কোনো সিনেমায় এসে গ্রেপ্তার হয়েছে। পরে দেখি যে না, আসলেই সে গ্রেপ্তার হয়েছে। তো এই কথা শোনার পর থেকে একটা মারাত্মক একটা চিন্তার মধ্যে আছি। চিন্তাটা হইল, আমরা বিভিন্ন সিনেমা টিনেমায় দেখছি যে লকআপের মধ্যে ঢোকার যে জায়গা, যে দরজা, এই দরজাগুলো আমাকে ঘর বাড়ির যে দরজার মতো না, সোজা হইয়া যে দাঁড়াইয়া একজনে হাইটে মানে সোজা অবস্থায় হাইটে ঢুকে যাইবে এরকম না। সর্বোচ্চ আমাদের ধরেন এই বুক বরাবর বা এরকম বুক বরাবর হইতে পারে, সেখানে সোজা হইয়া ঢোকা যায় না। সেই লকআপের মধ্যে ঢুকতে হলে একটু ঝুঁকতে হয়। কিন্তু আল্লু অর্জুন তো আগেই বলে দিয়েছে,
पुष्पराज मैं झुकेगा नहीं साला।
কিন্তু সে তো এক কথার মানুষ, তাইলে এরে লকআপের মধ্যে বা জেলের মধ্যে ঢুকেলো কেমনে? নাকি পুলিশে বললে দিয়েছে যে এই জেলখানার দুয়ার কাটটা আরও উঁচু করতে হইবে, তা যদি না করা হয় ঢুকে গান সালা।